গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি দাঁত তুলতে যাব, তোমাদের তো কালকে বলেই দিলাম। সকাল থেকে সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, আর এক কাপ করে আমার চাও খাওয়া হয়ে গেছে। চা বিস্কুট খেয়ে আগে ওষুধ খেয়েছি। আর ওদিকে ছেলেও কাজে যাবে বলে রেডি হচ্ছে। আর এই দেখো তিন কাপ চা একদম রেডি। তোমাদের দাদাভাই রামকৃষ্ণর পুজো করে চলে এসেছে, এবার ডিউটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর ওদিকে লিজার খাবারও তৈরি হচ্ছে। তোমাদের দাদাভাই আমার ছেলেরা বেরিয়ে গেলে আমি একবারে ঘর ঝাড় মোচ করে তারপর পুজো করে তারপর ডাক্তারের কাছে যাব, কারণ দাঁত তুলে এসে তো আর এইসব কিছু করতে পারবো না। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই লিজা কি করছে। ঠিক আছে, লিজা কেমন বদমাইশি করছে, কি নিলি রে মুখে করে? আর এই যে লিজার খাবার, ওই তো ঘরে লিজার খাবার তৈরি হচ্ছে।
কই আমার চা কই?
হ্যাঁ পাকা ছাড়ো। আর তোমাদের দাদাভাইও রেডি। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। সকাল থেকে ভিজে ভিজে কাজ করতে হয়েছে, প্রচুর বৃষ্টি, এখন একটুখানি হালকা আছে। তা যাই হোক, সঙ্গে থাকো, ফিরে আসছি আবার। বন্ধুরা আবার তোমাদের সামনে ফিরে এসেছি। দেখো আমার সব কাজ সারা হয়ে গেছে, হয়ে গিয়ে ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। বড় নিশ্চিন্ত হয়ে গেলাম গো। আর আমিও একদম রেডি হয়ে গেছি। মাথার চুলগুলো তো পুরো ভিজে, সকাল থেকে পুরো ভিজে ভিজে কাজ করেছি। তা যাই হোক, এখন যাই ডাক্তারের কাছে জগন্নাথের নাম নিয়ে দাঁতটা তুলে আসি ভালো ভালো। একটু ভয় ভয়ও লাগছে, যাই হোক কিছু করার নেই, যা যন্ত্রণা পাচ্ছি একবারে কষ্ট একটুখানি হোক তাও ভালো, বারবার তো আর কষ্ট পেতে হবে না। তা এসে শুধু স্নান করবো আর ভাত করবো। তা যাই হোক চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি দাঁত তুলে এসেছি, এসেই স্নানটা সেরে নিয়েছি। আর লিজার খাবার বসিয়ে দিয়েছি, ওকে বিনস গাজর চিকেন দিয়ে ভাত একবারে বসিয়ে দিয়েছি। আর আমি আর তোমাদের দাদাভাই দুপুরে ফ্যানে ভাত খাবো। তা চলো এখন বেশি কথা বলতে পারছি না, খুব পেন হচ্ছে, একটু রিলিফ পাই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখানে লিজার খাবার তৈরি হয়ে গেছে। এখানে বলেছিলাম সব ভেজিটেবল দিয়ে চিকেন দিয়ে একদম ভাত করে রেডি। আর আমাদের ফ্যানে ভাত বসিয়ে দিয়েছি। তা চলো বন্ধুরা, কিছু না খেয়েই আগে ওষুধ খেয়ে নিয়েছি, খুব কষ্ট হচ্ছে, বুঝতেই পারছো ফুলে গেছে আর খুব খুঁচিয়ে খুঁচিয়ে তুলেছে। তা চলো সঙ্গে থাকো, আবারও ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। দেখো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই আজকে সন্ধ্যা দেখাচ্ছে, আর বুঝতেই পারছো আমার দাঁতের জন্যই আমি সন্ধ্যাটা দেখাতে পারলাম না আজকে। তোমাদের দাদাভাই ঘরের সন্ধ্যা দেখিয়ে তারপর রামকৃষ্ণালয়ে আরতি করতে যাবে। বন্ধুরা তোমাদের দাদাভাই রামকৃষ্ণের আরতি করে চলে এসেছে। আর দেখো চায়ের কাপ হাতেও চলে এসেছি, আমি একটু ঠান্ডা করে খাবো। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি।
এত কষ্ট হচ্ছে মানে কি বলবো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর কিছু বলারও নেই, কি করব। আবার কাল সকালবেলায় অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। আর আজকে রাতেও সেদ্ধ ভাত করবো, জানি না আমি কতটা কি খেতে পারবো, আমি বুঝতে পারছি না, কারণ হাঁ করতেই পারছি না কোনো রকম। ওই তোমরা তো দেখলেই একটু বিস্কুট দিয়ে চা ঠান্ডা করে একটু খেলাম। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।